চলেন আজকে কিছুটা বিশ্লেষণ করি। ফজা পাগলা যে নমিনেশনটা পাইল কিসের উপর ভিত্তি করে, কেমনে পায় ফজা পাগলায় নমিনেশন? এই মাথায় কি কিছু ধরে? আমার তো এই মাথায় কিচ্ছু ধরে না। এ যে ফজা পাগলা হইছে এইটা তো সারা বাংলাদেশের মানুষ সবাই জানে, মোটামুটি সবাই জানে। আমার মনে হয় শুধু বাংলাদেশ না, বিশ্ববাসীও মোটামুটিভাবে জানে ওর নাম যে ফজা পাগলা। এখন bnp যে কটা নম নেতা আছে, বর্তমানে নেতাগুলা আছে ভালো মন্দ মিলাইয়া, তো এর মধ্যে সবচাইতে যদি ইসলাম বিদ্বেষী, বাংলাদেশে নব্বই ভাগের উপরে মানুষ হচ্ছে মুসলমান, সেই মুসলিম দেশে ইসলাম বিদ্বেষী যদি কোনো পাগল ছাগল থাইকা থাকে, সেটা একমাত্র সবচাইতে বেশি গণনার মধ্যে পড়ে হচ্ছে এই ফজা পাগলা ফজলুর রহমান সাহেব, কিশোরগঞ্জ থেকে সে নমিনেশন পাইছে। এখন আমার মূল কথা হচ্ছে এখানে bnp র একটা বিশাল বড় দল, এত বড় দল কি করে এত বড় একটা ভুল করতে পারে? ভুলের তো কিছু লিমিটেশন থাকা উচিত। হ্যাঁ, অনেকগুলা প্রার্থিতা যাচাই বাছাই করতে গিয়া অনেকের একটু ভুলভ্রান্তি হইতে পারে। এতগুলা দুইশো সাতত্রিশটার মতো, সাতত্রিশটা না ছত্রিশটা জায়গায় অলরেডি ঘোষণা করা হয়েছে নমিনেশন ওদেরকে দেওয়া। তো ওইখানে কি কইরা পারলো এই ফজা পাগলার মতো যে বহিষ্কার হইছে, দল থেকে বহিষ্কৃত, তিন মাসের নোটিশ দেওয়া, তিন মাসের বহিষ্কার করা, হ্যাঁ, ওই রকম ব্যক্তি, বহিষ্কৃত ব্যক্তি আবার কিভাবে নমিনেশন পায়? আমার মনে হয় এখানে উপর মহলের কিছু জুট ঝামেলা থাকতে পারে, কারণ যে বা যাহারা এই কাজটা করিছে ইহা অত্যন্ত ভয়াবহ জঘন্য কাজ করিছে। কারণ যে ব্যক্তি এইভাবে সরাসরি ভাই ফজা পাগলারে নমিনেশন দিছে, আমার মনে হয় তারেক সাহেব একজন বিচক্ষণ ব্যক্তি, উনি এইটা সম্পর্কে অবগত আছেন কিনা সেটা আমার জানা নাই। আমি একটা নগণ্য ব্যক্তি, এখানে আমার কথা ওই পর্যন্ত জিন্দিগিতে পৌঁছাবে না, আর সেটার আশাও করি না। কিন্তু এই ফজা পাগলা কিশোরগঞ্জের মানুষের জন্য কি করবে? অত অস্ত্রই হচ্ছে একটা, সর্বোচ্চ একটা অস্ত্র উনিশশো একাত্তর সাল আর জামাত শিবির রাজাকার, হ্যাঁ, আলেম ওলামা হচ্ছে ফাজিল, এটা হচ্ছে তার একমাত্র অস্ত্র। আর দ্বিতীয় কোনো অস্ত্র এই ফজা পাগলার হাতে নাই।
এই যে এত বড় একটা আন্দোলন হইল, এত বড় গণ অভ্যুত্থান হইল, সেটাই তো সে স্বীকার করতে রাজি না। সে তো এই যে ছাত্রদেরকে পিচ্চি পোলাবাইন মনে করে, ছোট ছোট পোলাবাইন মনে করে, পিচ্চি পোলাবাইন এরা কি করব, অথচ এরাই কিন্তু আজকে পুরা দেশটারে এই পর্যায়ে আনার জন্য এরাই সর্বোচ্চটা দিছে। কি করছো ফজা পাগলা, তোমার অবদানটা কি? কি অবদান আছে? যখন কোনো ইসলাম ইসলামের বিরুদ্ধে কিছু হয়, জিন্দিগিতে তো শুনি না তোমার মুখ দিয়ে কোনো একটা ঠ্যাঁ করে আওয়াজ বাইর হইতে, এই জীবনে তো শুনলাম না। কিন্তু যখনই কোনো কিছু মানে ওই শাহবাগীদের বিরুদ্ধে যায়, শাহবাগীদের বিভিন্ন ইয়া হয়, তার পাগল ছাগল মার্কা কথাবার্তা, তোমার কথারই তো কোনো ব্যালেন্স নাই ফজা পাগলার। কেমনে পায় ওই রকম একটা ও মানে ওই অসুস্থ মস্তিষ্কের লোক, যে কিনা হয়তো বয়সের কারণে হইতে পারে, বয়সের দোষ, অথবা সেই মান্দাত্তার আমলে পইরা রইছে, এখনও সেই মান্দাত্তার আমলের চিন্তা ভাবনা নিয়ে পড়তেছে। এখন যে জেন জি জেনারেশনের সময়, এইটা তো ফজা পাগলার মাথায় ঢুকে না। আর ওরে নিয়ে মানুষের নানান ধরনের টিটকারি মস্করা করে, সেই রকম একটা লোক কি কইরা একটা দেশের মানুষের জনগণের সেবা শুশ্রূষা করবে, কি করে সম্ভব? যারা নমিনেশন দিছে তারাই বা কি কইরা পারলো? আমার অন্য জায়গার আরো কতগুলো নেতাগুলো, এই যে দুদু, হ্যাঁ, তারে নিয়ে অনেক সমালোচনা ছিল, তারে নমিনেশন দেওয়া হয় নাই। রুহুল কবির রিজভী সাহেব, উনি দলের জন্য এমন কিছু নাই যেটা করে নাই। বিগত সতেরো বছরে জেল জরিমানা এমনও হয়েছে, কার্যালয়ে গিয়ে দুই থেকে আড়াই বছর পর্যন্ত পড়ে রয়েছে, বের হয় নাই, পরিবার থেকে বিচ্ছিন্ন, অনেক ত্যাগ আছে, কিন্তু তিনি কোনোদিন চান নাই। ওনার কথাবার্তায় দুই একটা ভুলভ্রান্তি থাকতে পারে, কিন্তু কোনোদিন চান নাই যে আমার এমপি ইলেকশন করতে হবে, অমুক করতে হবে। রুহুল কবির রিজভী বাদ, আরও রুমিন ফারহানা ম্যাডাম, হ্যাঁ, উনি তো একটা ভয়ানক একটা শিক্ষা পাইলাইছেন। হ্যাঁ, রুমিন ফারহানা ম্যাডাম যে শিক্ষাটা পাইছে, এই শিক্ষাটা সচরাচর কেউ পায় না। হ্যাঁ, কারণ উনি তিন দিন আগে চার দিন আগে একটা বক্তৃতা দিছে যে দেশের বাহিরে যেই নেতা থাকে, সেই নেতা ওই যে এইখানে বাড়ি বসবাস করে, তার দেশের প্রতি টান আছে বলিয়া রুমিন ফারহানা সাহেবার মনে হয় নাই। উনার তো টান আছে দেশের মানুষের প্রতি, জনগণের প্রতি, কিন্তু নিজের বিয়াটা আজ পর্যন্ত করতে পারলো না। আহ আহা। তবে বেলা শেষে যেটাই হোক, ভুলভ্রান্তি মানুষেরই থাকে, এদিক ওইদিক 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 থাকতেই পারে যারা নমিনেশন দিছে। তবে এই খেলাই তো আর শেষ খেলা না, নমিনেশন তো আরও হয়তো স্থগিত করতে পারে, উঠতে পারে। তবে মাথায় থাকা উচিত অন্ততপক্ষে এরকম ফজা পাগলা টাইপের কিছু লোক, নব্বই ভাগের উপরে মুসলিম কান্ট্রি দেশ, সেইখানে এরকম ইসলাম বিদ্বেষী একটা লোক, শাহবাগী গরানার লোক, এই লোকগুলা bnp-র মতো একটা বড় দলও দলের ভিতরে নমিনেশন পাওয়াটা এবং যোগ্য ব্যক্তি বইলা আমার ব্যক্তিগতভাবে মনে হয় নাই। আর এটা আমার করে কথা না, আরও বহুত মানুষ আছে যারে হ্যাঁ ফজা পাগলা নাম দিছে। ফজা পাগলা কি করে হইল? নামটা কি এমনিতেই আসছে বাতাসে? তা আপনারা বুঝেন, এই ফজা পাগলার যদি দেশের কোনো উপকারে না আসে, সেই একাত্তর সাল তিপ্পান্ন চুয়ান্ন বছরের আগের ইতিহাস খাওয়ায় তো লাভ নাই। চুয়ান্ন বছর বছর তো চলে গেছে, মানুষ তো এখন পেটে ভাত আছে নাকি কালকে কি খাবে, ভবিষ্যতে কি করবে সেটা নিয়ে চিন্তা করবে। ওই একাত্তর বা তার আগেরগুলা চিন্তা মন থেকে বাদ দিয়ে দেন, আল্লাহর রস্তে বাদ দেন, ঠিক আছে? ওইসব চিন্তাধারা বাদ দিয়া বর্তমান প্রজন্ম কি করবে, ভবিষ্যতে আমার দেশটা কিভাবে আগায় নেওয়া যায় সেই চিন্তা কইরা দেশের উন্নয়নের জন্য, দেশের ভালোর জন্য এই ফজা পাগলার মতো লোক যারা শুধু খাই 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 বুঝে, যার কাছে চাঁদাবাজি হচ্ছে একটা বৈধ, দশ হাজার টাকা বিশ হাজার টাকা চান্দা নেওয়া এটা নাকি তার কাছে কিছুই না, এটি ছেলেদের ইচ্ছা হইলে সতেরো বছর খাইতে পারে নাই, এইরকম বক্তব্য ভাইরাল হয়েছে। তো এইরকম একটা লোক যে সবার কাছে আপনার সমালোচিত, সেই লোকটা কখনো এরকম একটা পদে, দেশের একটা উচ্চ জায়গাতে আমার ব্যক্তিগত মতামত হিসেবে উনি কখনো নমিনেশন পাওয়ার যোগ্যতা রাখে না। ফজা পাগলার নমিনেশন পাওয়ার যোগ্যতা রাখে না, এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত। এবং এটা বাংলাদেশের আমার মনে হয় পুরা কিশোরগঞ্জবাসীরও হইতে পারে, কিছু জায়গায় হয়তো কিছু কাজকর্ম করে থাকতে পারে, সেই জায়গায় ভালো, কিন্তু সারা দেশের মানুষের কাছে ফজলুর রহমান সাহেব একটা ফজা পাগলা, অবশ্যই সে ফজা পাগলা।